আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে এসেছি আমি দুষ্টু মিষ্টি, আমার দুষ্টু মিষ্টি লাইফস্টাইল ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে। আরও একটা দিন, আরও একটা গল্প, আরও একটা কাহিনী সাক্ষী করতে চলে এসেছি তোমাদেরকে। তো সকালবেলা থেকে শুরু করছি ভিডিওটা। সকলকে জানাই গুড মর্নিং। সকালবেলা বলতে আমার ঘুম থেকে উঠতে প্রায় 10টা বেজে যায়, এখন শীতের সময়, সেই জন্য আমি বেশি একটু দেরি করে উঠি। তো এখন প্রায় 10টা মতো বাজে। তো সকলকে জানাই গুড মর্নিং। সকাল সকাল খাওয়া দাওয়া করে নিলাম। আগের দিন বাঁধাকপির তরকারিটা করেছিলাম, ওটা ছিল, ওটা দিয়ে মা মেয়ে মুড়ি মাখিয়ে খেয়ে নিলাম। মেয়েকে দুধ দিয়েছিলাম, তো ও খেলো না, ও এখন চা খেতে শিখে গেছে আমার সঙ্গে। তো খাওয়া দাওয়া সেরে মা মেয়ে মিলে খেয়ে নিলাম। খাওয়া দাওয়ার পরে মেয়েকে একটু পড়াতে বসিয়েছিলাম। তো ওর বাবা বাজার থেকে বাজার করে নিয়ে আসলো। তো মেয়ে পড়াচ্ছিলাম, তো মেয়ে পড়ার ফাঁকি দেওয়ার জন্য শুরু করে দিল যে ও কাজ করবে। তো ও কাজ করতে শুরু করে হাতে ব্যথা পেয়ে গেল, হাতে লেগে গেল। তো তারপরে ও সমস্ত কাজটা, মানে আলুর জায়গাতে আলুটা রেখে দেওয়া, পেঁয়াজ যেখানে যেটা থাকে সেখানে সেটা ও রেখে ঠিকঠাক মতো গুছিয়ে রাখলো। আমাকে এই কাজটা থেকে বেঁচে গেছি। আমার মেয়ে অত্যন্ত পাকা এবং দুষ্টু, যেটাই বলি না কেন, কিন্তু সব বলে না অনেকটা বাচ্চা সব দিক থেকে সমান, ঠিক আল্লাহ পাক আমাকে ঠিক সেরকমই একটা মেয়ে দিয়েছেন আলহামদুলিল্লাহ। আমার মেয়েও খুব সব দিক থেকেই সমান। তো আজকে খিচুড়ি রান্না করব। বাজার থেকে মাছ নিয়ে এসেছিলো, আগের দিন চিকেন নিয়ে এসেছিলো, ওটা ছিল কিছুটা। তো মাছটা আমি রেখে দিলাম ভালো করে পরিষ্কার করে ধুয়ে। তো আজকে আমি খিচুড়ি রান্না করছি সবজি দিয়ে। সবজি বলতে এখানে আমি দুই রকম ডাল নিয়েছি, মসুর ডাল আর ছোলার ডাল। আর সবজি বলতে এখানে আমি শুধু লাউ নিয়েছি। তোমরা কি কোনো দিন লাউ দিয়ে খিচুড়ি খেয়েছো তো জানাবে। আমি এখানে যে ভাতের চালটা ছিল ওটা অর্ধেকটা পরিমাণ নিয়েছি, ওটাকে আগে একটু বয়েল করে রেখেছিলাম জলটা ঝরিয়ে। আর আমি এখানে কিছুটা পোলাওয়ের চাল নিয়ে নিয়েছি, যেটা মোহরি খাসা বলে, খাসা চাল যেটা আমাদের জমির, সেটাই নিয়েছি। তো দুটোকে ভালো করে একটু কষিয়ে রান্না করলাম। আজকে খিচুড়িটা শুকনো শুকনো করার প্ল্যানিং আছে, যে আজকে চিকেন দিয়ে শুকনো শুকনো খিচুড়ি রান্না করব। আর তার সঙ্গে সবজিটাও দিয়েছি, যে দেখি কেমন হয়। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। এই যে দেখতে পাচ্ছ আমার সাদা সাদা চালগুলো, ওটা হচ্ছে আলু চাল, মানে পোলাওয়ের যে চালটা, খাসা চাল, আর ভাতের চাল যেটা, সেটা একটু বয়েল করে নিয়েছি। এটা একটু হালকা সিদ্ধ হয়ে আছে, দেখতেই পাচ্ছ। তো আমি অল্প করে জল দিয়েছি, ভালো করে কষিয়ে নিয়ে ঘিয়ের একটু বেরেস্তা করে, মানে মাশাআল্লাহ খুব সুন্দরভাবে রান্না করেছি। এই লাউ দিয়েছি, মোটা মোটা হয়ে আছে লাউগুলো। তো সব খিচুড়িটা খুব সুন্দরভাবে রান্না করে নিলাম। আজকে আমি চিকেন আলু দিয়ে রান্না করব। আমি জীবনে কোনো দিন চিকেন আলু দিয়ে রান্না করিনি, জাস্ট একবার করেছিলাম আর আজকে দ্বিতীয় দিন করছি। মানে আমাদের চিকেন সবাই কষা কষা খেতে ভালোবাসে, ঝোল খায় না। তো আমি একটু এখন ঝোল করি অবশ্য মাঝে মধ্যে। তো আলু দিয়ে কখনোই কেউ খায়নি বাড়ির, আমার বাবার বাড়িতেও কেউ কখনো আলু দিয়ে খায়নি চিকেন কষা, শ্বশুর বাড়িতেও খায়নি। তো আমি আজকে দ্বিতীয় দিন ট্রাই করছি। এর আগের দিন করেছিলাম, তো ভালোই খেয়েছিল, কিছুই বলেনি। তো আজকেও আমি একটু ট্রাই করছি। তো আলুগুলোকে আমি প্রথমেই হালকা করে ভেজে নেব, একটু হালকা হালকা লাল করে। তারপরে আমি চিকেনটাকে কষিয়ে নেব। রান্না করতে করতে একটা কথা তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। যে সকল বন্ধুরা ভিডিওতে এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে আছো, তো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আমি বারবার যেটা বলি, তো প্লিজ কেউ যদি লাইক দিতে ভুলে গেছো, যদি ভিডিওটা আমার ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক দিয়ে দেবে। এবং নতুন বন্ধু হয়ে থাকো, আমার লাইফস্টাইল ভিডিও যদি তোমাদের পছন্দ হয় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবে। এতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। আর যারা এই কাজটি আগে থেকেই করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক শুভকামনা। তো আমি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চিকেনটা এখানে কষানোর জন্য আলুটা ভেজে রেখে ওই তেলেই আমি চিকেনটা তৈরি করে নিচ্ছি। পেঁয়াজটা হালকা একটু বেরেস্তা করে নিচ্ছি, বা জাস্ট বেশি না, হালকা করে ইয়ে করে নেবো, ভেজে নেব। তারপর এতে আমি মাংসটা দিয়ে দেব। আমি মাংসটাতে আগে থেকে একটু লেবু মাখিয়ে রেখেছিলাম। আমি যখনই মাংস রান্না করি তখনই একটু লেবু দিয়ে মাখিয়ে রাখি, এতে করে মাংসটা খসে যায় না, আমার মাংসটা ঠিকঠাকই থাকে। তো আমি মাংসটা লেবু মাখিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে লেবু মাখিয়ে রেখেছিলাম জল ঝরিয়ে। তো আমি এখানে মাংসটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। এখানে কোনো রকম লবণ দেব না, একটু হালকা হালকা ভেজে নেব। আমার স্বামী মাংস বেশিরভাগ ভাজা পছন্দ করে, চিকেনটা মানে এরকম ভেজে তারপর রান্না করতে বলে। তো আমার মনে হয় সেখানে স্বাদটা মনে হয় কমে যায় আর ওনাকে বেশি পছন্দ হয়। তো দুই রকমভাবেই আমি রান্না করি।
তো আমি নর্মাল রান্না মাঝেও আমি একটু চেষ্টা করি মাংসটাকে ভেজে নেওয়ার। তো আজকে আমি বেশিক্ষণ ভাজলাম না, যেহেতু খিচুড়ি দিয়ে খাবে তাই। তো হালকা একটু জাস্ট ফ্রাই করে নিলাম কয়েক মিনিট, 1 মিনিট মতো। তারপরে আমি সমস্ত রকম মশলা দিয়ে দিলাম, একটু টমেটো কুচি দিয়েছি একটু টক টক ফ্লেভার আনার জন্য হালকা। তো এখানে দেখতেই পাচ্ছ মাংসটা আমার অনেক সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়েছে। আমি এই পর্যায়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ আমার মাংসটা খুব সুন্দর হয়েছে, তেল ছেড়ে দিয়েছে। আমি খুব বেশি তেল দিয়ে আজকে রান্না করছি না, অল্প তেলের মধ্যেই করছি। তো ভেজে রাখা আলুটা আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো আমার কষানো দেখতে থাকো। তোমরা হয়তো যারা রেগুলার আমার ভিডিও দেখো তারা হয়তো বলবে যে আমাদের এই আপুটা রান্না করার ভিডিও দেখায়, অথচ কোনো রেসিপি শেয়ার করে না, আবার প্রত্যেকটা ভিডিওতে রান্না ছাড়া আর কিছুই নেই। তো আমি যেহেতু হাউস ওয়াইফ, আমার বাচ্চা কাচ্চা সংসার আর এই রান্না নিয়েই আমি পড়ে থাকি। আমি বাড়ির বাইরে খুব কম যাই, আগে হয়তো যেতাম, এখন ইউটিউবে জগতে আসার পরে খুব কম বাড়ির বাইরে যাওয়া আসা হয় আর কি। তো সেরকমভাবে আমার বাইরের কোনো ভিডিও নেওয়া হয় না। তাই আমি বাড়ির রান্না যেটা আমি রান্না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, যেটা সারাদিন খাই সকাল থেকে সারাদিন সেটাই শেয়ার করার চেষ্টা করি। আর আমার বাচ্চা মেয়ে আছে, তাকে আমি দেখাই, খুব একটা ভিডিওতে আনি না, তবে একটু একটু প্রত্যেক দিনই ও থাকে, তাকে নিয়ে যতটুকু আমি কাটাই সময়, বাড়ির সমস্ত কাজকর্ম সেটুকুই শেয়ার করি এ আর কি। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। আমি মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আমি একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। তো আমার থালা বাসন সব কিছু আমি ধোয়া পরিষ্কার করে নিয়ে কাকু দুধ দিয়ে গেল। তো আমি দুধটা গরম করে নিচ্ছি দুটো পাত্রে, আমি দুটো জায়গাতে দুধ নিই। তো আমি দুধটা গরম করে নেব ঠিক করে। আমার গলাতে প্রবলেম আছে, তাই ঠিকভাবে আমি কন্টিনিউ একটানা ভিডিওতে ভয়েস দিতে পারি না। আমি কিছুক্ষণ থেমে থেমে দিই, কারণ আমার প্রচণ্ড অসুবিধা হয়। তো দুধগুলো গরম করে নিয়ে আমি পুরো ঘর পরিষ্কার করে নিলাম। সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করি না, কারণ শেয়ার করতে যদি যাই তাহলে আমার সারাদিন লেগে যাবে। অফ ক্যামেরায় কাজ করা আর নর্মাল এরকম কাজ করা ক্যামেরার সামনে, দুটোর মধ্যে অনেকটাই তফাৎ আছে। তো আমার বাবার বাড়ি থেকে যে নেবুটা নিয়ে এসেছিলাম গাছের, সেটা আমার শাশুড়ি মা মানে কেটে দিচ্ছিল। আমি বলছি কিভাবে কাটবো, আমি মানে একটু বিরক্তি বোধ করছিলাম। তো উনি বলল দাও আমাকে, আমি ঠিক করে কেটে দিচ্ছি। তো উনি খুব সহজেই 2 মিনিটের মধ্যেই কেটে দিল। আর আমি ভাবছি যে এটা কী করে করতে হয়, আমাকে অনেকটাই বিরক্তি বোধ মনে হচ্ছিলো। সেই জন্য আমি কয়েকদিন ধরে এটা খাওয়া বন্ধ করে রেখেছিলাম। তো খাওয়া দাওয়া সব কিছু শেষে আমার এই জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে নিলাম। তো মেয়েকে নিয়ে একটু বাইরে ঘুরে আসলাম। বাইরে বলতে মেলাতে গিয়েছিলাম। তো ভিডিওটা আর বেশি বড় করব না। এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।